হায়াত মতো বিষয় হলো আল্লাহর দ্বারে, কিন্তু এইতে রুগী দেখিয়া এতে চলে গেল।
সে ডেড রোগী হাসপাতাল চিকিৎসা অবস্থায় সুস্থ, মানে সে অস্থির করতেছে, কিন্তু ডাক্তার আসার পর সে লেখছে কি বাসায় রুগী মারা গেছে, মানে হাসপাতাল রুগী সুস্থ, হাসপাতাল রুগী আসছে, আনার পর রুগী স্ট্রোক করতে তেইশে করতেছে, সে লিখে দিছে কি আবার যে আমার এ রুগী বাসায় মারা গেছে।
ডাক্তার তখন হাসপাতালে ছিল।
তার মানে কি সে মানে সে যে একটা ব্রোকার, সে ডাক্তার না, সে প্রমাণ করে দিছে আমার এই কাগজ।
এগুলো দালাল, দালাল ইউনিট অন্য ডায়াবেটিস দালালি করে, দালালি করে।
এবং সে অন্য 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 ডায়াগনস্টিক সেন্টারে দালালি করতে গিয়া এই হাসপাতালে সে ডিউটি করে, বারবার তাকে ডিউটি করতে ডিউটি করতে দেয় শুধু এই ডায়াগনস্টিক সেন্টারগুলো ইয়া করার জন্য।
ইতিমধ্যে আপনারা জানেন যে একটা মিসহ্যাপ হয়েছে এমার্জেন্সিতে। রুগী দেখা নিয়ে তো একটু চাপ থাকেই সবসময় আমাদের ডাক্তারদের। আপনারা জানেন ভোলা জেলা হাসপাতালে ডাক্তারদের স্বল্পতা থাকে, একজন ডাক্তারের উপরে খুব চাপ থাকে, তিনজনের ডিউটি করতে হয়। তো প্রতিদিন তিন চারশো রুগী দেখতে গেলে এমার্জেন্সিতে একটু ঝামেলা হবেই। তবে আমার কাছে একটা নিউজ আসলো যে নামাজের আগে আগে একটা রুগী আসছে, তো ডাক্তার সাহেব হয়তো ইসিজি তারপরে এমার্জেন্সি একটা ইনজেকশন দিয়ে তিনি বলছেন নামাজটা পড়ে আসি। তখন নামাজ পড়ে আসতে আসতে রুগীটা মারা যায়। তো রুগী মারা নিয়ে এলাকার লোকজনের কোনো ক্ষোভ নেই, মারা যেতেই পারে, এবং তিনি স্ট্রোকের রুগী নিয়ে আসছিলেন। কিন্তু তাদের একটাই অভিযোগ, ডাক্তারের অবহেলার জন্য রুগীটা মারা গিয়েছে। ডাক্তার যখন নামাজ পড়তে যায় তখন রুগীটা দেখে নাই এবং নামাজ পড়ে আসার পরও মানে যেটুকু সময় দিতে হবে সেই সময় তারা দেয় নাই। তো অভিযোগ নিয়ে যে কথাটা হয়েছে সেটা আমি শুনেছি, আমি তাদের সঙ্গে কথা বলেছি। আসলে এখন তো এমার্জেন্সির সময় আর অনেক রুগীর চাপ আছে, চলছে, কাল অফিসে বন্ধের দিন। আমি কালকে সকালবেলা তাদের প্রতিনিধি আসতে বলছি, তাদের প্রতিনিধি নিয়ে আমাদের ডাক্তারের কী অবস্থা ছিল ওটা আমরা দেখবো অফিসিয়ালি, যতদূর যা ব্যবস্থা আইনগত ব্যবস্থা এটা আমি নিবো, আমি দেখবো, কথা দিয়েছি। ধন্যবাদ।